কতে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেড়া খায় খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় কতে গরু গরু খায় সবুজ গাছ ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ছশমা চশমা পরে রোদে গেলে ছতে ছাগল ছাগল ছানা নারী গিয়ে যত জাহাজ জাহাজ চলে দেবে তালে ঝতে জ্বর জ্বর বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ইউতে মিও মিউ শব্দে বিড়াল ডাকে ততে টিয়া টিয়া পাখির লম্বা লেজ ঠতে ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি ডতে ডাবের পানি অতি মিষ্টি ঢতে ডোল ঢুলি বাজায় ডোল মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে বনের তীরে ততে তরমুজ তরমুজ খেতে বাড়ি মজা ধতে থালা থালায় আমরা খাবার দুয়েল আমাদের জাতীয় পাখি ধতে ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট নতে নৌকা নৌকা চলে পাল তুলে ফতে পুতুল পুতুল নিয়ে খেলা করি ফতে ফরিং ফরিং নাচে তিরিং বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে ফতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মতে মই মই দিয়ে উপরে উঠি অন্ত যতে যাতা জাতা গোড়ালে আটা হয় বসন্ন রানী রানী দেখতে অনেক সুন্দর রতে লাটিম লাটিম করে বন বন সতের শাপলা শাপলা মতে জাতীয় ফুল মতন্য সতের সাস সার দেখে বয় হয় তন্তুর সতে সিংহ সিংহ হল বনের রাজা হতে হাস হাঁস বসন্ন রথে গুড়ি রঙিন গুড়ি আকাশে উড়ে বসন্ন রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অন্তুষ্টি হতে আয়না আয়নাই আমরা নিজেকে দেখি খণ্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গতে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ পূর্ণিমা চাঁদ অনেক সুন্দর